প্রিয় দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। আমি আতাউর রহমান সুজন। আমি এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে গাইবান্ধা জেলার সাদুল্লাপুরের ভাতগ্রাম গ্রাম। এখানে অনেক চমৎকার একটি বিষয় আমি আপনাদেরকে দেখাবো, সেটা হচ্ছে গাছের ভিতরে মৌমাছিরা বাসা করেছে, আর সেই মৌমাছি থেকে যারা মধু সংগ্রহ করে ওনারা মধু সংগ্রহ করতেছে। আমি আপনাদেরকে সেটাই এই ভিডিওতে দেখাবো। তো চলুন আর দেরি না করে আমরা দেখি গাছের ভিতর থেকে কীভাবে মৌমাছির চাক ভেঙে মধু সংগ্রহ করা হয়। আমাদের সাথে একজন, আপনি তো মধু সংগ্রহ করেন না?
না না।
আচ্ছা, একটু দূরে আমরা আছি কেন, এখানে মৌমাছিরা উঠতেছে। দেখেন কত সুন্দর করে একটি একটি আম গাছ, অনেক পুরাতন। একটু রিক্সি অবশ্য, কাছে যেতে পারতেছি না, কারণ মৌমাছি কামড় দিলে খুব ইয়ে ভয়ঙ্করের, ব্যথা করে খুব। আসলে খাঁটি মধু পাওয়া খুব দুষ্কর। এটা একদম কোনো ভেজাল ছাড়াই এই মধু সংগ্রহ হচ্ছে এবং এই মধু একদম পিওর হান্ড্রেড পার্সেন্ট খাঁটি মধু। আমার মতো অনেকে আবার দেখে দেখতেছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। ওনার কোনো সেফটি নাই, উনি একদম খালি মুখে শুধু মাথায় গামছা পরে মধুদের মৌমাছির কাছে গেছে। এটা ভয়ঙ্কর একটা অভিজ্ঞতা, কারণ এই যে মৌমাছির যে হুল বলে, হুল বা ফুল ফুটে, এগুলো খুবই বিষাক্ত এবং বিষদায়ক। গামছাতে আগুন জ্বালিয়ে উনি ধোঁয়া দিয়ে তারপরে মৌমাছিগুলো উনি দৌড়াচ্ছে, তাড়াচ্ছে। তারপরে মধুর যে চাক, সেই চাক বের করে নিয়ে আসে, উনি ওনার বালতিতে বা বোয়ালে রাখতেছে রাখতেছে। তারপরে
হ্যাঁ হ্যাঁ
সেখান থেকে আসলে মধুগুলা ছেঁকে তারপরে মধু বিক্রি করা হবে।
ওই এটা আমের কাছে তাই দিনে তলে গিয়ে হে খুদি মেসি চাকখান আমি বাইর করতেছি। আছে বোধ অল্প।
আমরা মধু কত পরিমাণ বের হয় সেটা আমরা আপনাদেরকে পরে জানিয়ে দিব। এখন আপাতত মধু কালেকশন শুরু হচ্ছে। আমরা দেখতেছি অনেক মৌ মৌমাছি উঠতেছে, তাদের বাসা কেন ভাঙতেছে এরা, ওরা চিল্লা চিল্লি কান্নাকাটি করতেছে। তারপরে মধু আমাদের দরকার, আমরা খাবো, এই জন্য আমরা বের করে ফেলতেছি। মৌমাছিদের ঘর বাড়ি শেষ, ওদের বউ বাচ্চা এখন কোথায় যাবে? আবার নতুন করে অন্য কোথাও ঘর করবে, সেখানে আবার আমাদের জন্য মধু সংগ্রহ করবে।
এভাবে হাত খুব বিপজ্জনকভাবে উনি আসলে মৌমাছি বাসায় হাত ঢুকিয়ে দিয়েছে, সেখান থেকে মৌমাছির চাক বের করে আনবে। ভয়ঙ্কর অভিজ্ঞতা ওনার, এটা অনেক বছরের অভিজ্ঞতা। উনি অভিজ্ঞতা ছাড়া এটা এই কাজ কেউ আসবেন না এবং করবেন না। আমরা ওনার নাম্বার দিয়ে দেবো, নাম সহ দিয়ে দেবো। বাংলাদেশে কোথাও যদি এভাবে গাছ থেকে মধু সংগ্রহ করা লাগে ওনার সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন। ভিডিওতে আমরা ওনার নাম এবং নাম্বার দিয়ে দিব।
আর হলো মনে করো মৌমাছি যেটা, ওইটা মনে করো সেটা নাকি গাছ,
এগুলো এগুলো কি মৌমাছি? এগুলো খুদে মাছি।
এটা কয় ক্ষুদে মাছি।
এগুলো কামড় দেয় কেমন?
হ্যাঁ, না এগুলো কম কামড়ায়, মানে এটার মধু বেশি হয় ওই বড়গুলোর চেয়ে।
এটার মধু বেশি হচ্ছে, বেশি হয়
হুম, মানে এটাই মনে করো মটকি ধুন্দত এগুলোতেই ভাষা করে এই বেশি।
বেশি। মৌমাছিগুলো এখান থেকে বের হয়ে এখানে আশ্রয় নিচ্ছে।
হুম, ওই ব্যাগ দিয়ে ফুটে আছে।
এখানে আবার ছিদ্র আছে। হ্যাঁ, আপনার নামটা কি না ভাই?
হুম, আমার নাম মুখলেস স্যার।
মুখলেসুর ভাই।
হুম।
অনেক কষ্ট আছে আসলে, রিস্ক এই মৌমাছি থেকে মধু বের করা। মধু আছে, কেমন আছেন? মধুর পরিমাণটা পরে দেখব, আপাতত কালেকশন করা হোক। ভিতরে দেখা যায়,
না না, এ পাশে দেখা যাবে না, এ পাশে হবে না।
ওই তো দেখা যাচ্ছে, ওই তো।